আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের একটা কথা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন এখন বেশ গরম। ডক্টর ইউনূস জাপানের একটা অনুষ্ঠানে বলেছেন এ দেশের একটিমাত্র রাজনৈতিক দল নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর কেউ না, মাত্র একটি মাত্র রাজনৈতিক দল। সেই দলটার নাম উনি উচ্চারণ করেননি, কিন্তু বোঝাই যাচ্ছে একটি মাত্র রাজনৈতিক দল বলতে উনি বিএনপিকেই ইঙ্গিত করেছেন। কারণ বিএনপি তো সরাসরি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি তো বলেছেনই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, এবং সেইভাবে উনি দলের নেতা কর্মীদেরকে প্রস্তুতিও নিতে বলেছেন। কাজে বোঝাই যাচ্ছে সে একটি মাত্র রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। কিন্তু আসলে কি তাই? আসলেই কি একটি মাত্র রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, আর কেউ চাচ্ছে না? নাকি ডক্টর ইউনূস কি বিষয়টা জানেন না? নাকি জেনেও ডক্টর ইউনূস জেনে শুনে একটা মিথ্যা কথা বলেছেন? তো উনি না জানার তো কোনো কারণ নেই। বিএনপি অনেকদিন ধরে বলছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এবং কেবল তাই নয়, আমি পুরোনো একটা নিউজের কথা আপনাদেরকে বলি। গত মার্চ মাসে গত মার্চ মাসে একটা নিউজ বেরিয়েছিল যুগান্তর পত্রিকায়। সেই মার্চের ত্রিশ তারিখে সেই যুগান্তর সেই প্রতিবেদনের শিরোনাম ছিল, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে একমত বাউন্নটি রাজনৈতিক দল। তার মানে দেশের বাউন্নটা রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এটা এবছরের মার্চের ত্রিশ তারিখে, মানে এটা তো হচ্ছে মে মাসের ত্রিশ তারিখ আছে, মানে দু মাস আগে একটা জাতীয় দৈনিকে বেশ বড় শিরোনামে এটা প্রকাশিত হয়েছে। ওনার প্রেস উইং কি ওনাকে এই নিউজের কথাটা কিছু বলেননি? বলা তো উচিত ছিল। ওনার একটা বিশাল প্রেস উইং আছে, তারা এর তার সঙ্গে নানা রকম বাহাসে লিপ্ত হয়, সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে নিজের মতো করে তারা অনেক ব্যাখ্যা দেয় এবং সেই সমস্ত ব্যাখ্যা নিয়ে আবার সরকার বিব্রত হয়।
তো তারা কি এই কাজটা করতে পারে নাই? এই দেশের বাউন্নটা রাজনৈতিক দল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এই যে সংখ্যাটা বাউন্নটা, এই তথ্যটা ওনাকে জানাতে পারে নাই? এর পত্রিকা এরকম কি নিউজ হয়েছে? অথবা ডক্টর ইউনূস নিজেও তো পত্র পত্রিকা পড়তে পারেন। উনি এই দেশে থাকবেন, এই দেশকে শাসন করবেন, একটা সকালবেলা পত্রিকার কাটিংগুলি ওনার কাছে যায় না। তো উনি কেন বললেন যে একটি মাত্র রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়? এটা বলার মাধ্যমে উনি কি প্রমাণ করতে চাইলেন? এবং ইন্টারেস্টিং হলো, যে অনুষ্ঠানে উনি কথাটা বলেছেন এই জাপানের, সেই অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে যখন এই কথাগুলি উনি বলেন, সেটা আবার আমাদের Bangladesh টেলি বিটিভিতে এটা সরাসরি সম্প্রচার করা হয়েছে। এটা কেন করা হলো এটা আমি বুঝতে পারলাম না। এইরকম জরুরি ছিল, উনি বিদেশে এক জায়গায় গিয়েছেন, সেখানে কথা বলছেন, সেটা আমাদের এখানে বিটিভিতে জাতীয় প্রচার মাধ্যমে কেন সম্প্রচার করতে হবে? এটা তো ওনার সরকারের মানে সংবাদ প্রচারের জন্য বিটিভি তৈরি করা হয় নাই, এটা তো খুব একটা জরুরি ব্যাপার ছিল না কিন্তু। তো এখন উনি এটা বলেছেন, উনি কি বলেছেন শুনেন, আমি কথাগুলি বরং পড়ে শোনাই। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে জুলাই গণ অভ্যুত্থানে তাদের বিচার, এবং তৃতীয়টি হলো নির্বাচন। এই যে ক্রম নির্ধারণ করে দেওয়া, সংস্কার, বিচার এবং নির্বাচন, এটা ওনাকে কে করে দিয়েছে? ওনারা এই কাজটা যে করছেন, এই তিনটাই যে করতে হবে, এইভাবে এইভাবে করতে হবে।